সামনে এক রাইত, আর যে রাইতর নাম হইল শবে বরাতর রাইত, ফেব্রুয়ারি মাসের 25 ফেব্রুয়ারি রাইত হল না দিনগত রাইত। এই রাইত খান জোয়ান ভাইয়ে না ঘুমাইয়া না মোবাইল টিপিয়া যদি আল্লাহর কালাম কোরআন শরীফ আর তিলাওয়াত করিও, তিলাওয়াত না জানলে মসজিদও যাইও। শত শত জোয়ান হলে মসজিদ আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করেন করিলে শবে বরাতর রাইত জমিনও বোঝা যায় মানুষের ঈদর দিন, ঈদর দিন নাই মানুষে শবে বরাতর রাইত মানুষের খুশি পালন করে। আল্লাহ উম্মত মুহাম্মদের জমিন অবসর দুই দিন ঈদ আল্লাহ দিছে। এক ঈদের নাম হইল ঈদুল ফিতর, আরেক ঈদের নাম হইল ঈদুল আযহা, অর্থাৎ রোজার ঈদ, কোরবানির ঈদ, দুই ঈদ নাই। আর আল্লাহর রহমতের ফেরেশতার বৎসর দুই দিন ঈদ হইল, এক ঈদ হইল শবে বরাত, আর এক ঈদ হইল শবে কদর। হও না সুবহানাল্লাহ। আমরা জমিন বৎসর দুই দিন খুশি পালন করি, আর আল্লাহর রহমতের ফেরেশতায় আকাশ দুই দিন ঈদ পালন করে। সুবহানাল্লাহ। এই শবে বরাতর রাত আল্লাহর কাছে খান্দিও, দোয়া করি, নমাজ পড়ি। কারণ এক শবে বরাত আর এক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবা সারার লিস্ট আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম কুসু আল্লাহ পাঠাই দেন। এক শবে বরাত তনে আর এক শবে বরাতের ভিতরে যারা মারা যাইবা আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের কুসু আল্লাহ লিস্টটা পাঠাই দিন। ভাই জোয়ান, আর সে আজিমের মাঝে একটা বড়ই গাছ আছে, বড়ই গাছ তখন পাতা আছে। আদম আলাইহিস সালাতু সালাম তনে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিন আইবা সারার নামে নামে এক একটা পাতা আছে। সুবহানাল্লাহ। এক পাতার মাঝে আমার নাম লেখা আছে নজরুল ইসলাম, আপনার নাম লেখা আছে, আমার সেলিম ভাইয়ের নাম লেখা আছে, সারার নাম লেখা আছে, সারার নাম লেখা আছে। যে মানুষ এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে মারা যাইব, ও রায় আজরাইল আলাইহিস সালাতু সালাম শবে বরাতর রায় এই বড়ই গাছের নিচে ওলা জানু ফাড়িয়া রান মেলিয়া বই রইবা। এক শবে বরাত তনে আর এক শবে বরাতর আগে যত মানুষ মারা যাইবা সারার নামর বড়ই পাতা যেটা আছে একশো একশো ইয়া কোনোখানে যাইত নাই, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামর কুসু আইব। হন সুবহানাল্লাহ। ও সময় তাই দেখবা যে খাটা খালোর অমুক করে ছেলে অমুক 3 রমজান আর নাইলে শাবানের শেষে বা এপ্রিল ও মেত আছে না, মারা যাইব, এটা ডায়েরি এন্ট্রি হয়েছে। এর কারণে আমার খোয়ার গরজ হইল ভাই, যদি জমিনও বাঁচিতে চাও আর কয়েকটা দিন এই শবে বরাতর রাত ঘুমাইও না, আরামর ঘুমরে হারাম করিয়া আল্লাহর দরবার কান্দ। আমার বুজুর্গ, সামনে যে রাত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাত। এই রাত যদি বন্দায় জমিন আরামর ঘুমরে হারাম করিলায়, বন্দায় যদি জীবনের সারা গুনাহের সামনে রাখিয়া আল্লাহর দরবার তওবা করিলায়, আল্লাহ আমার সারা জীবনের গুনাহে আপনি মওলায় মাফ করিয়া দে, আল্লাহ দোয়া কবুল করবা না। শবে বরাতর রাত সব মানুষের দোয়া আল্লাহর যাতে কবুল করে, কিন্তু মাত্র 10 ধরনের মানুষ হয় আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় কবুল করে না। মাত্র 10 করে মানুষ আছে, এরার দোয়া আল্লাহ কবুল করে না, যারা শিরকি করে, যারা জমিন শিরকি করে, শিরকি গুনাহ করিলায়, আল্লাহর লগে বন্দায় খেয়রে শরীক করিলায়, ই বন্দার দোয়া আল্লাহ শবে বরাতর রাত কোন সময় কবুল করেন না। আরেক মানুষ সারা, যে মানুষে জমিনের মধ্যে গুনার কাম করে, বিভিন্ন ধরনের গুনাহ আছে, গুনাহ কবিরা বন্দায় জমিনও করে, আল্লাহ বন্দার গুনারে কোন সময় দুয়ারে কবুল করেন না। আরেক গুরু মানুষ আছে যাদের মা বাবা জমিন আওলাদের উপর নারাজ, এই মানুষের দোয়া আল্লাহ শবে বরাতর রাত আল্লাহ কবুল করেন না। বহু জোয়ান আছে মাল লগে মাতই নাইলে আসুন না, আপনার আর এলাকাত কিবার নাই, অন্যান্য জায়গাত বহু মানুষ আছে বাপর লগে মাতই না। কত মা বাবা রায় বালিশ মাথা লাগায় চকুর পানি জল জড়াইয়া পড়ে, হায় রে হায় বাবারে, জমিনও বেমার আসলে আমি মেডিকেল লইয়া রইলাম, বড় বড় মশার কামড় খাইলাম, আজ বেটা বনে গেছে, আমি মার খবর লইলা এলাম, বাবার খবর লইলা এলাম। ভাই যদি মা বাবা তোমার কারণে চকুর পানি ছাড়ি দে, বন্দা তোমার এই শরীরের লাগি আল্লাহ দুজখ ওয়াজিব হয়েছে।
দুজখ ওয়াজিব হয়েছে। এর কারণে যাদের মা বাবা আছেন খেদমত করো, মা বাবার সেবা করো। আল্লাহ জমিন ও মা বাবা যদি দোয়া করো, আল্লাহ তোমার দরজা বাড়াইবা, আল্লাহ ওলি আল্লাহ বানাইবা, ইজ্জতি বানাইবা, তোমার ধন দৌলত আল্লাহ বরকত বাড়াইবা, আল্লাহ তোমার হায়াত রিজেকও আল্লাহ বরকত বাড়াইবা। কও সুবহানাল্লাহ। কারণ মা বাবার দোয়ার কারণে বাইরে জোয়ান অনেক জোয়ান দেখা যায় মা বাবা জমিন নাই, দুনিয়া থেকে বিদায় নিশ্চয়। জোয়ান সবে বলে তোর একবার মসজিদে যায়, নামাজ পড়ে, আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করে, আরেকবার মার কবর দ্বারো যায়, বাবার কবর দ্বারো গিয়ে দোয়া করে আর কান্দে, হায় আল্লাহ, আমার ভাই জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছে, আল্লাহ শবে বরাতর রাইতর উসিলায় আমার মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দাও, সারাই আমি। ইলা বহু জোয়ান আছে, ও শবে বরাতর রাত খান মা বাবার কবরের দ্বারো যায় না, আছে যাইবার সময় পায় না। ঈদর দিন যখন আয়, জোয়ান তুমি ঈদর দিন মা বাবার কবরের দ্বারো যাও, তুমি তোমার সন্তান লইয়া বাজার যাইবাই, পরে যাও রে ভাই, তোমার মার কবরের দ্বারো যাও, বাবার কবরের দ্বারো যাও, মা বাবার জন্য দোয়া করো, আল্লাহ তোমার মা বাবার রূহ খুশ রাজি বানাই দিবা। আমার বুজুর্গ, এই শবে বরাতর রাত দোয়া করিও, আমরা একদিন দুনিয়া তনে বিদায় নিব, মরা লাগবো না নি। বাইরে মোবাইল খুলিলে দেখা যায় অমুক জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া দুইজন মানুষ মারা গেছে। ওই না কও কয়েকদিন আগে দেখলাম অটো তিনজন মানুষ মারা গেছে। বাইরে আল্লাহর দরবারে দোয়া করিও, আয় আল্লাহ, যখন আমার মরণ দিবা আল্লাহ আমার শাহাদতে মরণটা বলে দান করিও। আল্লাহ যখন মরণ দিবাই আমার অ্যাক্সিডেন্টের মরণ হলে দান করিও না। দোয়া করতে হয়, ফানা চাইতে যে আল্লাহ আমার অ্যাক্সিডেন্টের মৌতটা দিও না। অ্যাক্সিডেন্ট খালি গাড়ি অ্যাক্সিডেন্ট নেই না, আমরা দেশের বহু জোয়ান ভাই আইন মিজোরামের জমিনও 8তলা 9তলা বিল্ডিং খামো যায় যাই না, একমাত্র মা খাবাইবার লাগে, বাবার খাবাইবার লাগে, সন্তানাদের মুখ হাসি ফুটাইবার জন্য জাদু মিজোরামের জমিনও যায়, বাঁশ ভাঙ্গিয়া রশি ছিড়িয়া জাদু ভরিয়া মারা যায়, মারা যায়। কোন মানুষ আছে রে সন্তান খাওয়াইবার জন্য, মা বাবার খাওয়াইবার জন্য সুপারি গাছ মানুষ উঠে, পয়সার জন্য নাই। সুপারির গাছ ভাঙ্গিয়া মানুষ জমিন তনে ফড়িয়া মরি যায়, কোন মানুষ গাছ তনে ফড়িয়া মরয়, কোন মানুষ মেঘালয় কয়লার গাত গিয়া মানুষ মরি যায়। হায় রে হায়, আমি আগে মনে করতাম মেঘালয় জমিন মনে বড় বালা গেলেও মানুষে পয়সা পায়। আমি একদিন ইরাদা করলাম মেঘালয়ের জমিন আমি যাইতাম। আল্লাহর হুকুম হইল আমি মেঘালয়ের জমিন গেলাম, সুতুঙ্গাত গেলাম। যাওয়ার পরে হইলাম বাইরে রে, মানুষে কয়লা খাটয়, খিলা জমিন কয়লা খাটে, ওটাটা আমারে দেখাও। ও সময় লইয়া গেছ গোল যে গো আছে ওগুর নাম কিতা? কাটিং না ওলা সিঁড়ি আছে না, সিঁড়ি বাইল আমি আমার বহু নিচে যাই। নিচে যাওয়ার পরে আবার বন্দা টিলার নিচে দিয়ে আপনারা যায় যায় নানি মানুষে কয়লা খাটিয়ালে। আমি সিঁড়ি নামলাম, মাত্র 6 তলে 7 সিঁড়ি আমি নিচে গেলাম। এর বাদে আমার শরীরের কম্পন আরম্ভ হয়ে যায়। আমি ডরাইলাম, বাইরে হাসিবার মাত নাই। আমার লগর মানুষের হইলাম টান মারো, আমি ডরাইয়া আমি যদি নিচে যাই তাহলে মনে হয় আর উঠিতাম না। কিন্তু দুঃখ লাগে, আমি চৌকে দেখলাম ও সিঁড়ি বাই মানুষের পিঠের মধ্যে কয়লা লইয়া উঠেন উঠেন নাই। কোন মানুষ কাটিং মারা যায়, কোন মানুষ জমিন তাল ফড়িয়া মারা যায়। অনেক মেঘালয়ের ভাই আনতে দোয়া করেন, কইন হুজুর আমরা লাগি দোয়া করিও। আমরা যখন জুলের ভিতরে ঢুকি যাই, অনেক মানুষের জমিন কলিমা পড়িয়া ঢুকি যায়। বাস্তব কথা। আমার সেলিম ভাই বুঝতে এখন তো মেঘালয় নাই হয়ে গেছে, নাই হয়েছে না। থমথমি মেঘালয়ের এক সময় আসলে এখন নাই হয়ে গেছে। কারণ বহু মানুষ যায়, সেওর জানে হইব নি এমনি মেঘালয় যাইতো মাতো না, জানে হইব নি না। আর কোনো মার জানে হইব নি যে আমার জাদুরে আমি মেঘালয় দেই, আমার জাদুরে আমি মিজোরামের জমিন উঠাই। বাইরে জোয়ান সন্তান যখন বিদেশের জমিন যায়, মায়ের জমিন বালিশ বুড়িয়া যায়, আল্লাহর দরবারও দোয়া করে, আমার ছেলে মিজোরামের জমিন, আমার ছেলে মেঘালয়ের জমিন কয়লার গাথরে দয়া, আমার ছেলে বোম্বাইয়ের জমিন, হায়দ্রাবাদের জমিন, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমার জাদরে আপনি মৌলা হেফাজত করিলাম। এর কারণে আমার বুজুর্গণ, এই শবে বরাতর রাইত আল্লাহ আল্লাহ করিও, মা বাবার জিয়ারত করিও, শবে বরাতর রাইত ইবাদত করিও, নফল নামাজ পড়িও রে। 400 বছরের ইবাদত বেশি হইব। সুবহানাল্লাহ। হযরত।
ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা বাই বাইর হইছে, হাঁটিয়া যাওয়ার সময় দেখো রাস্তার মাঝে একটা বিরাট বড় সুন্দর পাথর, দুধের মতন সাদা, বলের মতন গোল, দেখি অবাক হয়ে যায়। আল্লাহ জানাইলা, ও নবী ঈসা, তুমি অবাক হইও না, এই পাথরের মধ্যে বাড়ি মারো। হযরত ঈসা আলাইহিস সালামে যখন পাথরের মধ্যে বাড়ি মারছে, পাথর দ্বিখণ্ড হয়ে যায়। ওই সময় দেখা যায় এই পাথরের ভিতরে আল্লাহর একজন বুজুর্গ বইতে আছেন। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। পাথরের ভিতরে এক বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ বই রয়েছেন, হাতত তসবিহ, সামনে জান্নাতি ভয় ভরসা। হযরত ঈসা আলাইহিস সালাম অবাক হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, ও আল্লাহর বান্দা, তুমি এই পাথরের ভিতরে কতদিন ধরে আছো হইলাও? বলে তুমি জানো না, আমি একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, এক বছর নাই, দুই বছর নাই, 100 বছর নাই, 200 বছর নাই, আমি দীর্ঘ 400 বছর তলে এই পাথরের ভিতরে বই আল্লাহর ইবাদত করি। আর সুবহানাল্লাহ। ক বছর? আর আমরা এখন কোন জমানা 400 হয়ে যাওয়া মুশকিল হল, হ্যাঁ মুশকিল হলে অনেকর বহু বয়স হয়েছে, দোয়া করতে হয় যে আল্লাহ মৌতর আগে আমার কলিমাটা নসিব করি হন আল্লাহ। নবীজি ফরমাইন, ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মউত, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমার আগে তুমি মউতের প্রস্তুতিটা লইও। ঈসা আলাইহিস সালামে জানাইলা, তোমার সামনে দেখি এটা ভয় ফসল খান্ত বলে আল্লাহ আমারে দান করে, আমার যখন দরকার হয় আমি খাই। হন সুবহান। আল্লাহর ইবাদত করিও, শুকরিয়া আদায় করিও। আল্লাহ ও এনর নাম আল্লাহ ভাই, যদি বন্দায় সবর করে তাওয়াক্কুল রাখে, আল্লাহ পানির তলে যত মখলুক আসেনি তার রিজিক আল্লাহর ব্যবস্থা করে দিয়েছে। আমার বুজুর্গান, নুজহাতুল মাজালিস কিতাব দেখলাম আল্লাহর একজন নবী, নবীর নাম হইল হযরত সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম সাগরের কিনারে যায়, যাওয়ার পরে দেখো একটা পিপিলিকা ফিফরা দেখছেন, ফিফরার মুখের মধ্যে সবুজ একটা পাতা, না সুবহানাল্লাহ। দেখলা একটা ফিফরা, ফিফরা দেখছ, তোলা বাদে দেখো এক ব্যাঙ গাইছে, একটা ব্যাঙ গায়, ব্যাঙ গাওয়ার লগে লগে এই পিপিলিকা ব্যাঙ্গর উপরে বই আবার সাগরের মধ্যে ডুব দে। সামান্য পরে সাগর তলে আবার ব্যাঙ এবং পিপিলিকা বাইর হয়, কিন্তু ফিফরার মুখের মধ্যে কোনো সবুজ পাতা নাই। তোলা বাদে দেখলা ও জিকাইলা রে ফিফরা, তোমার মুখও দেখলাম সাদা সবুজ পাতা, আর বুট দিলা এখানে গেলাই বলে সাগরের তল দেশে একটা বিরাট বড় পাথর আছে, পাথরের নিচে আল্লাহর বানাইল 18,000 মখলুকাতর লগর এক মখলুক এক ফুকা আছে, এগুলোর খাদ্য নাই। আল্লাহ আমারে নির্ধারিত করে রাখছেন প্রতিদিন দুইবার আমি এই সবুজ দুইটা পাতা নিয়া এই পোকারে খাওয়াই আই. হন সুবহান। বুঝতে পারছো নি আল্লাহর কেরেশমা? ফিফরা দিয়ে আল্লাহর সাগরের নিচে পাত্রর তলে পোকারে খাওয়াই দিয়েছে। একমাত্র তাওয়াক্কুল আসলো না, আল্লাহর উপর ভরসা রাখে। এর কারণে আমার বুজুর্গ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ ফরমায়, আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম কি করো? আমি আল্লাহরে তোমরা ডরাও, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারা আইম্মাই কেরাম হল, আকাবিরিনে দিন হল, হক্কানি ওলি আল্লাহ যারা আছে এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করিয়া যাও, আল্লাহ তোমার দুজানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। আমার আল্লাহ ফরমায়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ হয়ে যায়। কোন মানুষের হুমাযাতুন তার মাইনে হইল মানুষের আইবরে বার করা, চুগলগিরি করা, দুইজন মানুষ দিয়া জমিনের দরবার লাগানি, তার নাম হইল হুমাজা। আর লুমাজা তো নরমাইল হইল কিতা? বলে জমিনের মধ্যে গীবত করা, মানুষের গিল্লা করা। বাইরে যে মানুষের জমিন মানুষের আইবরে বার করিলায়, দুই মানুষ দিয়া দরবার লাগায়, চুগলগিরি করে এবং মানুষের লগে জমিন গীবত করে। আল্লাহ ফরমায় ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ও মানুষ, দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ। যে মানুষের জমিন মানুষের আইবরে বার করে, চুগলগিরি করে, গীবত করে, এই মানুষের দুনো জাহানের জীবনটা বরবাদ হয়ে যায়। কিন্তু সুবহানাল্লাহ না, ধ্বংস হইতা কিতাব। হ্যাঁ, আমরা আর কিছু মানুষের খাসলত আছে না, খরে দি কুসানি, খরে দি কুসানি। কোন মানুষের যদি কোনো আইব থাকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে বর্ণিত, আল্লাহর হাবিবের ফরমান, যদি কোনো মানুষের কোনো আইব থাকে আর লুকাইয়া রাখে, বন্দা মারা যাইব, কিয়ামতের দিন বারইব, তার যদি কোনো আইব থাকে, আল্লাহ হাসরের মাঠত তার আইবরে লুকাই লিবা। কও না সুবহানাল্লাহ। আমার নবী ফরমাইল, আর যদি কোনো মানুষে এই দুনিয়ার জমিনে কোনো মানুষের আইব রে আপনার বার করিলাই, লোকাল জিনিস ময়দানে বার করিলাই, বন্দা যখন মারা যাইব, বন্দার যদি কোনো আইব থাকে রে, আল্লাহ কিয়ামতের ময়দান কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তোমার আইব রে বার করে দিলাইবা। এর কারণে বাইরে জোয়ান আরেকটা জিনিস হইল বড় মারাত্মক ধরনের গুনাহ। আল্লাহর হাবিবে ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জিনা হইল গুনাহ কবিরা, গীবত করা হইল গুনাহ কবিরা। ওলা না নেই? গীবত হইল গুনাহ কবিরা, জিনা হইল গুনাহ কবিরা। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বন্দা জিনা তলে আর বেগর গুনার খাম হইল মানুষের গীবত করা। আমরা তো এটা বুঝ পাই না, বুঝ পাইনি, এই খবরও নাই। ও যেমনি এন্ডির দ্বারা বইলাম আর আরম্ভ করলাম, হইয়া ইয়া আল্লাহ তুমি বাড়িতে আসলে না? বলে না। বলে কিতা? বলে শুনছো না নি সরকুমর ফুড়ির কি অবস্থা? বলে কিতা? বলে শাল চাপলা তো নে আনছো, এটা বলা নাই ভাই, হ্যাঁ খারাপ পাড়ায় মানুষের গীবত করিও না, চগলগিরি করিও না, জমিন তোমার জন্য দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ হইব। রাসূলুল্লাহ ফরমাইন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বাইরে জিনা তলে আরো বাদ খাম হইল মানুষের গীবত করা গুনাহ কবিরা।
আমার বুজুর্গ সাহাবায়ে কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, জিনা যদি মানুষে করিলাই আল্লাহর বান্দা বান্দির ভিতরে কোনো ঈমান থাকবে না, থাকবো নি? এই সময় মানুষ বেঈমান হয়ে যায়। জিনা হইল গুনাহ কবিরা। ইয়া রাসূলুল্লাহ, জিনা তো আর বড় গুনাহ হইল গীবত খিলা। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, যদি কোনো মানুষে জমিনের মধ্যে জিনা করিলায়, বন্দায় ভুলবশত যদি গুনার কাম করিলায়, আবার লগে লগে যদি বন্দায় তওবা করিলায়, আল্লাহ বন্দার জিনারে আল্লাহ তওবার কবুল করবা, গুনারে মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করিয়া যাও বান্দা, আন্তরিকতার সহিত তওবা করো, সরল মনে খালিস নিয়তে তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে বান্দা যদি যে কোনো ধরনের ভুল করিলাই, গুনার কাম করিলাই, আল্লাহর দরবারে যদি তওবা করে, আল্লাহ বান্দার তওবার কবুল করবা, গুনাহ মাফ করবা। আমার নবী ফরমাইন, গীবত যেটা আছে, যার গীবত করবাই আল্লাহুম্মা, আল্লাহর হাবিব ফরমাইন, বান্দা যখন জমিন মানুষের গীবত করিলাই, যত সময় বন্দায় মাফ করিয়া দিত নাই, আল্লাহর যাতে বন্দার গুনারে মাফ করতা নাই। এর কারণে আউরি মানুষের গীবত করিও না, আনা দেখিয়া কোনো মাত মাতিও না, গিল্লা করার নিজের মরাবাড়ি ঘুষ খাওয়ার সমান, নাউজুবিল্লাহি মিন জালিক। এর কারণে হিংসা করিও না, চুগলগিরি করিও না। বাইরে জোয়ান যদি মানুষের চুগলগিরি করে, চুগলগিরি যে মানুষ জমিন করে, এই মানুষের অবস্থাটা কিন্তু ভালো হয় না, ভালো হয়নি। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মদিনা শরীফের রাস্তা বাই বাইরে হাঁটিয়া যায়, যাওয়ার সময় দেখুন কবরস্থান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একটা খেজুরের ডাল হাত মুবারকের মধ্যে লয় দুইটা কবর গাড়িয়া দেয়। সাহাবায়ে কেরামে ফরমাইল, লিমা ফাআলতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই দুইটা কবর দুইটা ডাল কোন কারণে গাড়িলায়? আমার নবী ফরমাইল, আম্মা আহাদুমা, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, এই যে দুই ব্যক্তির কবর দেখ রায়, আল্লাহ দশজনের কবরের মধ্যে দুজখের আগুন ঢালিয়া দিলাইছে। কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমাইন বড় কোনো কারণে নাই। ও আম্মাল আখারু আম্মা আহাদুমা ফাকানা আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল। রাসূলুল্লাহ ফরমাইন প্রথম ব্যক্তির কবর ও কারণে আযাব, বান্দায় প্রস্রাবর সতর্কতা অবলম্বন করছে না। দুই নম্বর কোন কারণে রাসূলুল্লাহ ফরমাইন ও আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিল নামিমা। নবীজি ফরমাইন দুই নম্বর ও ব্যক্তি, যে ব্যক্তি আসলো চুগলখোর, দুই মুকালা মানুষ, খালি মানুষ দি দরবার লাগাইতো, দিয়ান লাগাইতো, বাঙ্গাইবার ক্ষমতাও নাই, খালি দরবার লাগাইতো। আর শালচাপড়া আউটপোস্ট গিয়া হইতো স্যার থোড়া খেয়াল করো মাল আছে। এগুলোর নাম হইল চুগলখোর, বুঝতে পারছেন? চুগলগিরি যদি কোনো মানুষে করে তাহলে বন্দার দুনু জাহানোর জীবন বরবাদ হইব। আল্লাহ তোমার দুনিয়া আখিরাত বরবাদ করে লইবা, বন্দার কবর দুজখর আগুন আল্লাহ ডালিয়া দিলাইবা। বলেন এর কারণে আমার বুজুর্গণ চুগলগিরি করিও না, জিনার কাম করিও না, গুনাহ করিও না, গুনাহ কবিরা তওবা করিও, আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ আমার তওবারে কবুল করো আর আমার জীবনের গুনারে মাফ করে দাও। সারাই আমিন। আমরা দোয়া করতাম প্রতি বছর আল্লাহ তার বান্দা জানাব সুফি আমার ভাই আব্দুল কুদ্দুস সাবরে ইলা ইসালে সব করার তৌফিক আল্লাহ দান করতা, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহর বন্দার মা বাবার কবরে আল্লাহ জান্নাতের বাগান বানাইতা হোক আল্লাহুম্মা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধু ত্রিপুরাতে আগত আমার ভাই হযরত মৌলানা বিলাল উদ্দিন বিলালি সাহেব দেখ রায়, আর ওয়াজের অভাব আছে, টাইমে মানতো না। আমি দুইটা এলাম, আমার কথা আরো দেরি হয়ে গেছে, আমি সময় বেশি নিয়েছি কি। আমার লগে দোয়া করবা, আমিও দোয়া করবো। আর যারা রইছ শেষ সময় হয়ে গেছে, আপনারা যাইবা না, ধৈর্য সহকারে বইবা আর কুদ্দুস ভাই লাগে দোয়া করবা। আমি মুখতাসরে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা রে মাফ ফরমাও, আমরা জীবন তামাম গুনাহ রে আপনি মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিল কবুল ফরমাও, এই মাহফিলের উসিলা এলাকার মধ্যে রহমত নাজিল ফরমাও, এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগান রে মাফ ফরমাও। আয় আল্লাহ খাস করে তোমার বান্দা আমার ভাই সুফি জানাব আব্দুল কুদ্দুস সাহেবের হায়াত বাড়াই দেও। আল্লাহ তোমার বান্দার দরজারে আপনি মওলায় বুলন্দ ফরমাও। আল্লাহ তোমার বান্দারে এনায়েত ফরমাও। আল্লাহ তোমার বন্দার দারওয়াইলে মানুষে হাজার হাজার মানুষে ফায়দা ফেন্ডি। আল্লাহ আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াও। তোমার বন্দার মা বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ তোমার বন্দারে দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমর জুলুমি তামাম তুমি হেফাজত ফরমাও। আমার বাইরে আওলাদ হলরে নেক আওলাদ বানাই দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার যত বন্দা হলি সালে সব মাহফিল হইছে কবুল ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দানও আমরা সারা শরীর লাগে দুজখের আগুন খান হারাম করে লই। আল্লাহ আয় আল্লাহ আমরার মায়ের বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মায়ের বাবারে জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছেন হায়াত রে বাড়াই দেও। আমার জোয়ান যুবক সমাজ ভাই তোরে আপনার হাওলা করলা কফিল বনি যাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।